এই জন্য কবরের প্রথম প্রশ্ন হলো, ইমাম বুখারী লেখছেন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বল আমার বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলি, বল আগে এটা প্রমাণ কর। রব পরে, দিন পরে, আগে বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলি। উঠাক উলামা ইকরাম কিতাব, কিতাবুল জানায়েজে এই হাদিস মুস্তাকিল লেখা আছে, লম্বাভাবে লেখা আছে, পঞ্চম পাড়ায় বুখারী। আমি হাদিসের নাম্বার ভুলে গেছি, কিন্তু এতটুকু বলে দিলাম, কিতাবুল জানায়েজ পঞ্চম নম্বর পারা, লম্বা এই হাদিস বারো না পনেরো বার আনছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। উম্মতকে এই প্রশ্ন শেখানো হয় নাই, খালি রব রব শেখানো হয়েছে। আসল প্রশ্ন ইমাম বুখারী আর মুসলিম যেটা লেখছে ওটা শেখানো হয় নাই। এই ফাঁক দিয়ে কাদিয়ানি ঢুকে গেছে, উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহর চেয়ে দূরে সরে গেছে। নাইলে যার জন্য কিয়ামতের মাঠে কাঁদবে ওই যুবক চুল কাটে নেটে দেখা, ওদের ডিজাইন তো নেটের থেকে নেওয়া, ওদের চুলের স্টাইল তো আমি দুনিয়ার কোথাও দেখলাম না।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন।
স্টিলের বেসলাইট পরে আবার একটা পাথরও লাগানো আছে, এক হাত হাতের গুরানের স্টাইলই বুঝাইতে চাইতেছে, ও আমারে বেসলাইট দেখাইতেছে, অথচ চিনিই না আমি কে। হ্যাঁ হ্যাঁ, দুনিয়ায় যদি সোনা পাড়া পুরুষের জায়েজ হইতো তাহলে আমার চেয়ে মোটা বেসলাইট মনে হয় কেউ পড়তো না। আমি অহংকার করে বলতেছি না যুবক, তুমি জানো না আমি কে, আমার ব্যবসায়ী এটার। দেখি তো বেসলাইট একটু পর পর লাড়া দেয়, ঠিক না? হ্যাঁ, জান্নাতে আল্লাহ এই থেকে এই পর্যন্ত সোনার বেসলাইট পড়াবে, সকালে পড়াবে, বিকালে চেঞ্জ, বিকালে পড়াবে, সকালে চেঞ্জ, চিরদিন এই নিয়ম চলতে থাকবে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে এই সুতার কাপড়। হায় হায়, সৃষ্টির ভিতরে সবচেয়ে আলোকিত হইল নূর, এই আলোর চেয়েও কোটি গুণ আলোকিত। ওটা দিয়া বানাবে সুতা, ওটার থেকে হবে কাপড়, শিলাবে আল্লাহ কুদরত দিয়া, কোনো সৃষ্টির ছোঁয়া লাগতে দিবে না। আল্লাহ বলে তোকে বানাইছি কুদরত দিয়া, তোর কাপড় বানাবো অন্যকে দিয়া, এটা হবে না। তোকে বানাইছি কুদরত দিয়া, তোর কাপড়ও আমি চিরদিন বানাবো কুদরত দিয়া, কারো সৃষ্টির হাত লাগতে দিব না। কিন্তু আমি কাকে বুঝাইতেছি? উম্মত তো বোঝে না।
উম্মত তো দুনিয়ার নিশা এতটুকু নিশা হয়ে গেছে, কোরআনের কথা সত্য হয়ে গেছে। আর রাযীতুম ফিল হায়াতিদ দুনিয়া, এই উম্মত কি তো আল্লাহ বলছিলেন, সবাই দুনিয়া পায় খুশি হয়ে গেছে, আমার কোনো আফসোস ছিল না। উম্মতে মুহাম্মদি, তুই খুশি হলি কি করে? তুই হাত বাড়ায় মাটি ধরলি কি করে? তুই দুনিয়ার উপরে রাজি হলি কি করে? তুই দুনিয়ার পিছে পড়লি কি করে? অল আখিরাতু খায়রুম ওয়া আবকা, তোর জন্য তো জান্নাত বানায় রাখছিলাম। কিন্তু প্রশ্ন হইল, মূল্যায়ন করলে কি দিব এটা তো বলে দিলাম, কিন্তু মূল্যায়ন হবে কি দিয়া, এটাই বুঝাইতে চাইতেছি। কি দিয়া হবে? বেশি কিছু লাগবে না, একটা জিনিস লাগবে বাস। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কোরআন বলে দিছে, আমার বন্ধুর হয়ে যা, আমি তোর হয়ে যাব। আমার বন্ধুর হয়ে যা তুই। এই জন্যই তো কবি বাস্তব জিনিসকে রূপ দিতে চাইছিলেন। কেয়া ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ। রাগ হেন না, উম্মত তো মনে করে নাম শুনলে চুমা দিলেই যথেষ্ট, উম্মত তো বলে করে নিজেরে আশেক বললেই যথেষ্ট। না না না, যদি হইতো তাহলে ইমাম বুখারী এই হাদিস কোনোদিন বুখারী শরীফে লিখতেন না। আমি বুখারী শরীফ দিয়া দিতেছি। আমি বাস্তববাদী মোল্লা, অবাস্তববাদী মোল্লা না। আমার পিছে কেউ তালি দিলেই আমি খুশি হই না। আমি জানি তালি দিলে কি হইব, বোটটা কারে দিব এটা আমি বুঝি। আমি খারাইলে যে আমারে দিব না, এটা আমার বিশ্বাস আছে। হুম, মনে হয় বোঝেন নাই। হুম, মনে হয় কি আমরা তো অল্পতে খুশি হয়ে যাই, ঠিক না? হ্যাঁ, বাবি জিতেই গেছি, ঠিক না? হ্যাঁ, গাড়ি শাড়ি হাব বাপ দেখলে মনে হয় এমপি হয়েই গেছে, অথচ বোর্ডেরই খবর নাই। আর সবচেয়ে বেশি আমি হুজুর করে উৎফুল্ল দেখতেছি। হুজুরও আসে, কই যামু আমি? হুম, আমি কিন্তু ওই ধরনের হুজুর না। এই জন্য প্রমাণ দিতেছি বুখারী শরীফ দিয়া। বুখারী শরীফ বুখারী রহমতুল্লাহ আলাইহি লিখতেন না। কবরের প্রশ্ন কয়টা? হ্যাঁ, আরে বলেন না। প্রথম কি? হ্যাঁ, কি শিখছেনই ভুল কোত্থেকা? ভুল প্রশ্ন।
শিখাইছি আমরা, শিখছি আমরা ভুল, এই জন্যই তো কাদিয়ানি সুযোগ পাইছে বাংলাদেশে পাঞ্জা কাটতে, বাঙালি মুসলমানকে কাদিয়ানি বানাইতে। কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা না, ইমাম বুখারী বলে না, ইমাম মুসলিম বলে না। আপনি আল্লাহ চিনছেন কাকে দিয়া? আপনি তো মোহাম্মদ না হইলে আল্লাহ চিনতেন না। কি চিনতেন না কি? না হুজুরে চিনত? হুম, হ্যাঁ, না শাহজালাল রহমতুল্লাহ আলাই চিনত, না সিলেটের বড় বড় পীরেরা চিনত, না হোসাইন আহমদ মাদানি চিনত, কেউ চিনত না। মুহাম্মদুর রসুলুল্লাহ সবাইকে চিনাইছেন। এই জন্যই তো কোরআন বলে কুম ফাআনযির রব্বাকা ফাকাব্বির। বন্ধু আল্লাহ চিনান, দুনিয়া আল্লাহ চিনে না। প্রথম হুকুম আসছে কুম ফাআনযির রব্বাকা ফাকাব্বির। রব চিনান এদেরকে, রব চিনে না। সারাদিন বক্করি কাটটা কাটটা বক্করি সারাদিন। হ্যাঁ, যদি অক্সিজেনের বিল নিত তাইলে বুঝে আসতো। হায় হায়, এটা কয় টাকা, কয় লিটার এটার বোতল দাম কত? যদি এই পানির দামে লিটার নিতেন, এক লিটার তিরিশ টাকা, মৌলভীবাজারের মানুষ ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। তোমার হাতে অ্যান্ড্রয়েড সেট যুবক, আর তোমার বাড়িতে ওয়াইফাই, নাইলে পাশের বাড়ির পাসওয়ার্ড, নাইলে বন্ধুদের হটস্পট। তোমার প্যান্ট থাকতো কিনা, লেংটি পরতা কিনা তুমি এটাও আমি জানি না। যদি ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল নিতেন। এই জন্যই তো আল্লাহ কোরআনে বলছিল অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তুই শুধু দেখ তোরে আমি কতটুকু সেবা দেই, তোকে চব্বিশ ঘন্টা তোকে কতটুকু সেবা দেই। হায় হায়, করোনার সময় বোঝা গেছে, এই একটু আগেই আসরে জোহরের পরেই খাইতে বসা, আহা, যাদের মাধ্যমে আপনি আমারে পাইছেন আজকে, আহমদ সগীর, আহমদ কবির, আল্লাহ ওনার আম্মাকে শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করুক, হাসপাতালে পড়া আছে।
আমিন।
ওনারা বলছে হুজুর বুঝে আসছে আপনার কথা।
আম্মাকে দুই দিন অক্সিজেন দিছি, তিন দিন এক লক্ষ আশি হাজার টাকা বিল দিছি। আমি তো শুধু ষোলো হাজার পাঁচশো টাকার কথা বলতেছি। করোনার সময় আধা ঘন্টা অক্সিজেন দিছে ঢাকার হাসপাতাল, চৌরাশি হাজার টাকা বিল নিছে। মডার্ন হাসপাতাল এখনো পত্রিকাতে আছে। চব্বিশ ঘন্টা তো আল্লাহরটা নেই। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ চিনছেন কাকে দিয়া, এই জন্য কবরের প্রথম প্রশ্ন হলো, ইমাম বুখারী লেখছেন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বল আমার বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলি, বল আগে এটা প্রমাণ কর, রব পরে দিন পরে, আগে বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলি। উঠাক ওলামা ইকরাম কিতাব, কিতাবুল জানায়েজে এই হাদিস মুস্তাকিল লেখা আছে, লম্বাভাবে লেখা আছে, পঞ্চম পাড়ায় বুখারী। আমি হাদিসের নাম্বার ভুলে গেছি, কিন্তু এতটুকু বলে দিলাম, কিতাবুল জানায়েজ পঞ্চম নম্বর পারা, লম্বা এই হাদিস বারো না পনেরো বার আনছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। উম্মতকে এই প্রশ্ন শেখানো হয় নাই, খালি রব রব শেখানো হয়েছে। আসল প্রশ্ন ইমাম বুখারী আর মুসলিম যেটা লেখছে ওটা শেখানো হয় নাই। এই ফাঁক দিয়ে কাদিয়ানি ঢুকে গেছে, উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহর চেয়ে দূরে সরে গেছে। নাইলে যার জন্য কিয়ামতের মাঠে কাঁদবে ওই যুবক চুল কাটে নেটে দেখা, ওদের ডিজাইন তো নেটের থেকে নেওয়া, ওদের চুলের স্টাইল তো আমি দুনিয়ার কোথাও দেখলাম না। বলুক আমেরিকায় বা ইংল্যান্ডের মৌলানা বসা আছে, ওকে এখানে নিয়ে আসেন, ও প্রমাণ করুক। একটা একটা করে দাঁড় করামু আরো বলবে এই চুলের ডিজাইন ইংল্যান্ডে আছে কিনা। আমি তো ইংল্যান্ডে পেলাম না, কানাডায় পেলাম না, আমেরিকায় পেলাম না, অস্ট্রেলিয়ায় পেলাম না, ইউরোপের কোনো দেশে পেলাম না। আমি তো ইউরোপের প্রত্যেকটা দেশ দেখছি, পেলাম তো না। আমি তো পরে খুঁজা দেখলাম নেটের ভিতরে আছে ওদের চুলের ডিজাইন। ওরা নেটের থেকে নিয়ে পাঁচ পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়া কাটে, ঈদের রাত্রে এক হাজার টাকা দিয়া কাটে, কিন্তু ওদের জন্য চোখের পানি জড়াই লোকে। ওরা জীবিত থাকতে বাংলাদেশে কাদিয়ানি আসলো কি করে, পাঞ্জা গাললো কি করে? কোনো অঞ্চল তো নাই কাদিয়ানি ছড়ায় নাই। এই মৌলভীবাজারও তো কাদিয়ানি আছে না নাই?
কেমনে ছড়াইল মৌলভীবাজারে কাদিয়ানি, কেমনে আসলো সিলেটে কাদিয়ানি শাহজালাল রহমতুল্লাহ ভূমিতে, এইখানে পাঞ্জা কাটলো কিভাবে, কার হাত ধরে ঢুকলো? পায়ে হাত দিয়া শেষ কথা আমার, আসো আসেন জীবনটাকে মূল্যায়িত করি। যদি চান বিনিময়ে জান্নাত মিলক, আর যদি বলেন নগদ চাপাও হাত পেতে নেও, বাকির খাতায় শূন্য থাক, চোখে দেখি নাই, ওটার দিকে দৌড়ায় কি লাভ, নগদ যা পাইতেছি নিয়া নেই, তাইলে আপনার সাথে আমার কোনো সে নাই, কোনো কথা নাই। মুহাম্মদুর রসুলুল্লাহ কিন্তু চোখে দেখা আইসা জান্নাত বলছেন মেরাজের রাত্রে। চলেন ওনার গোলাম হয়ে আজকে তওবা করা। হবা যুবক, হবা হবা? কে কে তওবা করতে রাজি দেখি? পাক্কা ওয়াদা? তাইলে বলি আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন। লামান আজকে উম্মতকে তওবাই বাঁচাইতে পারে, নাইলে কোনো জিনিস বাঁচাইতে পারে না। বাঁচার সব উপকরণ উম্মতের কাছে আছে, কিন্তু আজকে উম্মতের চেয়ে ঘৃণিত কেউ নাই, দীক্ষিত কেউ নাই, অবহেলিত কেউ নাই, লাঞ্ছিত কেউ নাই, বঞ্চিত কেউ নাই, নিকৃষ্ট কেউ নাই। অথচ দুনিয়ায় ষাটটা মুসলিম দেশ, আড়াইশো কোটি মুসলমান, এন্টার দুনিয়ার ইকোনমির চাবি মুসলমানের কাছে আছে। আমি চোখে আঙ্গুল দিয়া সারা দুনিয়াকে দেখায় দিতে পারবো। সারা দুনিয়ার ইকোনমির চাবি মুসলমানের হাতে আছে। সারা দুনিয়াকে আধা ঘন্টার ভিতরে জাম করার চাবি মুসলমানের হাতে আছে। এই ষাট দেশের শাসকদের হাতে আছে, আড়াইশো কোটি মুসলমানের কাছে আছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। দুনিয়ার সমস্ত ব্র্যান্ড চলে মুসলমানের কারণে। মুসলমান ব্যবহার না করলে দুনিয়ার কোনো ব্র্যান্ড চলবে না, কসম খোদার চলবে না, কসম চলবে না। আপনি খবর লন, এক সপ্তাহে ম্যাকডোনায় কতটুকু লস হয়েছে, কতটুকু। শুধু একবার আওয়াজ উঠছিল ফিলিস্তিনের যুদ্ধের প্রথমে, মুসলমান এখন ভুলে গেছে ওইটা। একদিনের ভিতরে এক সপ্তাহে ওর লস হয়েছে কত, দেখেন নেটে আছে, নেটে আছে।
কেএফসির সাত দিনে লস হইছে কত, ওর বিক্রি কত নিচে নাই মারছিল। ব্র্যান্ড মুসলমান ছাড়া কেউ ব্যবহার করে না। বিশ্বাস হয় না? না যুবক হয় না। বাড়ির যায় দেখিস যুবক, বিল গেটসের একটা প্যান্টের দাম কত। তুই যদি তিনশো ডলারের উপরে বাইর করতে পারিস, আমারে ফোন this, তোর জুতা খাওয়ার জন্য আমি চলে আসবো মৌলভীবাজারে নিজের গাড়ি নিয়ে। তুই বাজারে ফালায় আমার গালে জুতা মারিস। তিনশো ডলারের উপরে কোনো প্যান্ট নাই বিল গেটসের, তিনশো ডলারের উপরে কোনো শার্ট নাই ওর। সব ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে। দুনিয়ায় সবচেয়ে বেশি ইন্টারনেট কে ব্যবহার করে? বিজাতি। সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহার করে মুসলমান। আজকে এই দুরবস্থা কেন? আল্লাহ আমাদের দিকে তাকায় দেখে না কেন? সাহায্যে আসে না কেন? তিন তিনবার বাংলাদেশে তিন দিন টানা ভূমিকম্প, শুক্র শনি রবি তিন দিন ভূমিকম্প হয়েছে। আল্লাহ সিগন্যাল দিতেছে আমাদেরকে, জলদি তওবা কর, নাইলে আমি চেঞ্জ করে দিব, চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, মালিকও মাঝে মাঝে ম্যানেজারের ভুল ত্রুটির উপরে সিগন্যাল দেয়। আজকে দেখলাম তোমাকে যাবে নিতে, কালকে যেন না দেখি, তাহলে চাকরি আউট। কোরআনে বলা দেশে ইয়েস্তাবদিল কওমান গায়রাকুম, তোদেরকে সরায়া দিমু, নতুন আইনা বসায়া দিমু। তওবা দরকার এখন। করছেন মনের থেকে তওবা? আরে করছেন? আর দুটা কাম করতে পারবেন? পারবেন? পারবা যুবক, পারবা? মনের থেকে বলতেছ? রাত্রে যখন ঘুমাইতে যাবা, সারাদিন কি করলাম আমার বিষয় না। আপনাদেরকেও বলতেছি, মা বোনদেরকেও বলতেছি, সারাদিন কে কি করলো আমার বিষয় না। আমাকে আল্লাহ চকিদার বানায় পাঠায় নাই, আমাকে তো পাঠাইছে আপনাকে পায়ে ধরার জন্য, হাতে ধরার জন্য, এইভাবেই বোঝানোর জন্য আল্লাহ আমাকে পাঠাইছে, দারোগা বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনার ভুল ত্রুটি তালাশ করার জন্য পাঠায় নাই। কোরআন বলে ওয়ালা তাজাসসাসু, তোমাকে ভুল ত্রুটি খুঁজা বাইর করার জন্য পাঠাই নাই। সারাদিন কি করলেন আমার বিষয় না। ঘুমাইতে যখন যাবেন তো বৈশা হোক শুয়া হোক, আল্লাহর কাছে মাপ চায়া ঘুমায়া যান। যুবক, তোমরাও মাপ চায়া ঘুমায়া যাও। পারবেন?
কি মাপ চায়া? মাপ চায়া যদি বাংলায় না পার, আরবিতে না পারো বাংলায় বলো। যদি বাংলায় না পারো, তোমরা তো লন্ডনী লোক, ইংলিশে বলো আল্লাহ I am sorry. এতটুক বললো আল্লাহ সরি, বাকিটুকু বলতে হইব না, আল্লাহ সরি, আল্লাহ ইংরাজি বোঝে। এতটুক বলে ঘুমায় যেও, কন্টিনিউ করো, কন্টিনিউ। একদিন তুমি দেখবে তোমাকে কি শিখায় গেলাম আমি। রব্বে কাবার কসম, আপনি একদিন দেখবেন যে আপনাকে আমি কি শিখায় গেলাম। মা বোনরা করলো হয়তো আমাকে খোঁজা পাবে না, কিন্তু মনে মনে বলবে কি শিখায় গেল। জাদু শিখায় যেতেছি, জাদু, ম্যাজিক শিখায় যেতেছি, ম্যাজিক। কন্টিনিউ করেন, ঘুমানোর সময় শুধু মাপ চায় ঘুমাবেন। পারবেন? হ্যাঁ পারবেন? আর তৃতীয়, আজকের থেকে নামাজ ছাড়বো না। ওয়াদা, ওয়াদা আল্লাহ কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।
পঞ্চাশ হাজার টাকা লইয়া আইছেন হুজুর, আইলে মাদ্রাসার দিতে আপনার সামনে লইয়া আইছেন
দেন দেন, একজনই দিব খালি।
মাদ্রাসা। জি না, আপনি বাকি গেলা ফুরাইবা ওই কইলিছি
মাশাআল্লাহ, একজনে পঞ্চাশ দিল, আপনারা কি দিবেন? দেন। যদিও ছাগল দিয়ে হাল চাষ হয় না, নতুন প্রযুক্তি তো ট্রাক্টর লাগে, কিন্তু বলা ফেলছে কি করবো কোন, ছাগল দিয়ে কিন্তু হাল চাষ হয় না, গরু লাগে নাইলে ট্রাক্টর লাগে। চান্দা আমারে দেওয়া হয় না। এখন কে কি দিবেন বলেন? হ্যাঁ, আর কেউ আছেন এরকম এক বৎসরে পঞ্চাশ হাজার টাকা দিবেন? এক বৎসরে, একদিনে না, এক বৎসরে দিবেন পঞ্চাশ হাজার। কেউ আছে? নাই মনে হয়, ঠিক না? প্রবাস সর্বাসে কেউ নাই যে এক বৎসরে মা বাবার জন্য পঞ্চাশ হাজার দিবে, বা নিজের আখেরাতের পুঁজি হিসাবে যে আমি এটা আখেরাতে যেয়ে উঠাবো। ইনশাআল্লাহ আপনি ওই সময় কার্ডও পাওয়া যাবেন, ব্যাংকও পাওয়া যাবেন, উঠাইতেও পারবেন। তখন আপনি দেখবেন কতটি টাকা হয়ে উঠল। পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার হয়ে উঠবে না।
দিছেন ওয়াজের আগে সবে বা দেন, আপনি সবে উপস্থিত শরীফ ইয়া দোয়া করে দিলাম হুজুরে। যা
ও পাঠান তাইলে,
একটু ফাটাই দেখো, একটু সব দোয়া হয়ে যাইব গিয়া, উঠো আটি লাগা দোয়া হয়ে যাইব গিয়া, সব শরীর হয়ে যায় দোয়া তুলকে
মাদ্রাসার ছাত্র যারা আছে একটু রুমাল লইয়া গিয়া একটু আঁকি লও,
জলদি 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 তাইলে উঠাউঠি না করি, এক টাকা দেন।
জলদি।
এখন তো সুযোগ চলে আসছে, পঞ্চাশ হাজার দিতে হবে না।
এবারে হুজুরে দোয়া করবে এরপরে।
সবে পকেটে দিয়া তারাই
এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা দেন,
আটি যাই
জলদি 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 জলদি, হাতে হাতে নিয়ে নেই। মাদ্রাসার হইয়া কিছু লোক পিছন থেকে, সামনে থেকে, ডাইনে থেকে, বামে থেকে, দাঁড়ানো থেকে, বসা থেকে নিয়ে নেই, জলদি জলদি। তারপরে সভা তো চলতে থাকবে, ঠিক না?
মসজিদ বুঝে রাখছেন জয় আচ্ছা
আইলানি মহাদ্দিস সাহেবই দোয়া করবো।
জি না, জি না, দেশি বিদেশি বেমারি জিন্দা জি হুজুরে আপনার আপনার খরচ
আরে উনিও তো বিদেশি, ওনার তো পাসপোর্ট হলো আমেরিকান, আমারটা হলো বাংলাদেশি।
ও যেন পঞ্চাশ হাজার দিছেন, তেন আরো এক হাজার দিছেন।
মাশাআল্লাহ, যে পঞ্চাশ হাজার দিছে সে আরো এক হাজার দিছে, বেজোর করছে, আরো ভালো হয়েছে। আল্লাহ বেজোর বেজোর পছন্দ করে,
তার একটা শুভ কাজ আছে সামনে, আল্লাহ সফল কর্তা বালা একজন ব্যবস্থা করে দিতা।
ইনশাআল্লাহ হয়ে যাবে, ইনশাআল্লাহ হয়ে যাবে। আব্দুল সালাম সাহেব যখন আসছে, এরম বুজুর্গ মানুষ না হইয়া কই যায় কোন? জলদি জলদি জলদি, দোয়া হবে, ছোট দোয়া হবে।